খালা দেশের বাড়ির সামনে দুইটা পালি ট্রাক সরাইতে পারে নাই আবার আসিছে আন্দোলনে ক্রেডিট নিতে বিএনপি ষোলো বছর কেন ষোলো শো বছর ঈদের পরে আন্দোলনের ঘোষণা দিল হাসিনা যখন আন্দোলন চলিছিল তখন মির্জাফর তুল কেছে নৈতিক সমর্থন আছে শুধু সম্পৃক্ততা নাই তাই শুনে আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই আমরা তাদেরকে নৈতিক সমর্থন দিয়েছি আর আজ রুমিন পালনা বলে বিপ্লব তারাই করিছে এক মাসে বিপ্লব হয় না তাহলে সাতই নভেম্বর বিপ্লব কেমন হইলো বিপ্লব বিপ্লব হইতেছে সেই মাহেন্দ্র খন একটা মাহদীয় সময় যখন একটা জনগোষ্ঠী তার জাতীয় আকাঙ্ক্ষার সর্বোচ্চ শিকরটা হুটকেরা বিদ্যুৎ চমকের মতো বা লাথায় ওঠা ল্যাম্পের শিকার ওই সময় ওই জাতির উপরে আল্লাহ খেলাফত নাজির কারণ সেই হয়ে ওঠে এক খোদার খলিফা বিপ্লবের নাও আর সেই অসামান্য মুহূর্তটাই বিপ্লব আমরা ভাগ্যবান আমরা পুরা জাতি ওই মুহূর্তটা ওই মহেন্দ্র খানের নায়ক যার মধ্যে দিয়ে সৃষ্টিকর্তার পবিত্র ইচ্ছা আমাদের জাতির উপরে নাজিল হয়েছিল এই জন্য এই মৃত্যু নাই তারা সময় আর কালকে অতিক্রম করে যায় আমি কইছিলাম খোদাতলার দয়া তারা বিপ্লবের বিজয়ী হওয়া যায় খোদাতলার সাহসের আবাবিল পাখি পাঠানো লড়াইয়ের ময়দানে

আবার বলে না জানা করে না শুনেন নেতা কর্মী দেখে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না চাঁদাবাজির সঙ্গে যুক্ত জমি দখলের সঙ্গে যুক্ত টেন্ডারবাজির সঙ্গে যুক্ত আমার এলাকাতে পদ্ধারী নেতারা কেউ মাটি ভরাট করে নদীর উপরে জমি দখল করে আর আরেক উপজেলায় পদ্ধারী নেতারা মামলা বাণিজ্য করে তো কন্ট্রোল করা তো যাচ্ছে না কেন্দ্রীয় খবর পাঠানো হচ্ছে কেন্দ্র কোনো অ্যাকশন নেয় নাই বুঝছেন তো

সে আর বার এলি যুবক তরুণদের হ্যাঁ বাংলাদেশের কাঠ সম্পর্কে ভালো কথা বলা খুব মুশকিল যারা ফার্মকে পছন্দ করে না তারা গালাগালি করতে পারে আর যারা ফার্মকে পছন্দ করে তারাও গালাগালি করবে ও ফার্মের জনপ্রিয়তা দিয়া তোমার পয়েন্ট বাড়ানোর জন্য পয়েন্ট খাওয়ার জন্য আসছে আর যদি কখনো ফার্ম জ্ঞান করে স্ট্যান্ড তবে বলবে দেখিতেন দেখেছেন খুব তো তখন প্রশংসা করেছিলেন যাই হোক এটা বলে দেখলাম যে ফার্ম আমার এলাই না এত কথা বললাম যে আমাকে তাকে রেফার করে কথা বলতে হবে সেই জন্য বলে নিলাম কারণ সেও বলছিল যে এই লড়াই যারা ছিল তারা তারা বলছে সেটা আমার তরফ থেকেও এখন এটা বলে না আমার তো

কথা বলা মানায় বিএনপি কি কাউকে সুরক্ষা দিতে পারে দিতে কখনো এই সব ক্ষমতা আছে না ছিল ক্ষমতা জিনিসটা কি সেটা কিভাবে তৈরি হয় বিএনপি যদি কাউকে সুরক্ষা দেওয়ার হিমত থাকতো তাহলে জিয়া তো নিহত হয় না ইলিয়াস আলী ঘুম হয় না সালাদিন চৌধুরী ফাসিতে যায় না তারেক রহমান নির্বাচনে যায় না বালু ট্রাক ফেলা তারে খালে দাজে কাট খাই পারে না বিএনপি কি দেশকে আমলিকে ফাঁসি হাত থেকে রক্ষা করতে পারছে এটা পারে না বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল হয়েগস বিপ্লবের নেতৃত্ব দিতে পারে না এই বিএনপি আগামীতে ক্ষমতায় কিন্তু এই ক্ষমতা সে রাখতে পারবে না কারণ ক্ষমতা বিষয়টাই সে দেখেন বিএনপির জন্ম হইত না উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট না সেই অগস্ট বিপ্লবীদের রক্ষা করতে বিএনপি মুজিব হত্যা মামলার বিচারে অভিযুক্ত সবাইকে জজ গোলাম রসুল ফায়ারিং স্কোয়াডে গুলি করে মারা মৃত্যুদণ্ডের রায় প্রদান করছে যদিও দেশে প্রচলিত সিআরপি দিতে মৃত্যুদণ্ড দ্বন্দ্বিতদের ফায়ারিং স্কোয়াডে গুলি করে মারার কোন বিধানই নেই সংসদে এই অপকর্মের বিরুদ্ধে সেদিন একশো বিশটা আসন বিরোধিতা করে বিএনপি রাজনৈতিক ক্ষমতা না বরং ক্ষতি করতে পারার হিম্মতাই রাজনৈতিক ক্ষমতা আমি এই প্রসঙ্গে বিস্তারিত আলাপ করছি আগের পিছনে আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে এই জন্য না যে কেউ কাউকে অপমান করছে আর অভিমানের রাজপথ তাই আওয়ামী লীগ মিছিল করতেছে না তা

আওয়ামী লীগকে তারা দিতে পারবে তারাই আগামী বাংলাদেশের নেতা বিএনপি রুখতে না চাইলে তো মাঠ ফাঁকা থাকবে না বিএনপি প্রাণ ভয়ে রাজপথে আঠাশে দাঁড়াইতে পারে না তার জন্য কি বর্ষা বিপ্লব থেমে ছিল ছিল ফার্মের কন্ট্রাডিকশন গুলো আমি আলাপ করি না চাইলে করা যায় ফার্ম বলতেছে একাত্তর একটা রেড লাইন এই রেড লাইন ক্রস করলে বাংলাদেশের রাজনীতি করা যাবে নাকি জামাত মিনিস্ট্রিম হইতে পারে না আজিব পাল বিএনপি কি একাত্তর কেমন করবে

আমি আমলে কোনো ন্যারেটিভ তৈরি করতে পারেনি একটাও না আপনি দেখাইতে পারবেন না একটা রক্ষা করতে পারেন আর এইটা যে তাদের দুর্বলতা করে যাই হোক আজকে দুইটা দফা নিয়ে আলাপ করবো বিএনপির একত্রিশ দফার তার আগে কোয়া নেই রাজনৈতিক দফার সংখ্যা কম হইতে পারে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি বিএনপির স্ট্যান্ডিং কমিটি প্রত্যেককে আলাদা করিয়া একত্রিশ দফা লিখতে বলেন পারবে না একজনও লিখতে

লম্বা তালিকা মানে প্রত্যেকটা বিষয় আলাদা করে ব্যাখ্যা লাগবে যার সময় পাঁচ নাম্বার হইতেছে সংবাদ মাধ্যমে আন্দোলন আমি এটা বললাম আন্দোলনের কারণে কারণ তারা কিন্তু একটি দফা আন্দোলনের সময় করছে ডিপ্লোমা করে নাই সেজন্য আন্দোলনের কথা বললাম আমাদের সফল আন্দোলন করে দেখেন রাষ্ট্রভাষা বাংলাদেশের ছয় দফা এরশাব বিরোধী আন্দোলনের এক দফা এক দফা এক এর সাথে তুই কবে যাবি হাতি খাতে দেয় আন্দোলনের এক দফা

আবার গেঞ্জাম এই দফা দিয়া কি অবাধ সুস্থ নির্বাচন করা যাবে নিশ্চিত করা যাবে এমনকি এই সিস্টেম ঠিকবে আগেও থেকে তাইলে এই দফা কি চিন্তা ভাবনা কইলে বানাইছে আচ্ছা চার নাম্বার দাবিতে কি বলেছে পরপর দুই টার্মের অতিরিক্ত কেউ প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবে ভালো কথা খুবই ভালো কথা কি মনে হয় এটা কইলে পরপর দুই টার্মের বেশি কেউ প্রাইম মিনিস্টার দায়িত্ব পালন করতে পারবে না এটা বিএনপি অনেকবার বলছে

এক নম্বর ক্ষমতার অপব্যবহার রোধ দীর্ঘ সময় ধরে একই ব্যক্তি ক্ষমতায় থাকলে শৈরতান্ত্রিক প্রবণত তৈরি হয় নিজের ক্ষমতা পাকাপুক্ত করতে শুরু করে জনগণের বদলে নিজের দল বা নিজের শক্তিকে রক্ষা করে একই জিনিস ঘটতে আসে দুই নম্বর নতুন নেতৃত্বের সুযোগ সৃষ্টি নিয়মিত নেতৃত্বে পরিবর্তন মানে নতুন চিন্তা নতুন দৃষ্টিভঙ্গির আগমন তিন নম্বর রাষ্ট্র প্রতিষ্ঠানের স্বাধীনতা রক্ষা একজন দীর্ঘদিন ক্ষমতায় থাকলে বিচার বিভাগ নির্বাচন কমিশন পুলিশ ইত্যাদি তারতে হাতে জিম্মি হয়ে যেতে পারে যেটা হাসিনারা বলে গণতন্ত্রের প্রাণবন্ততা বজায় রাখা জনগণ যাতে মনে করে রাষ্ট্র তাদের কোন ব্যক্তির না এই অনুভূতি রাখা। এবং দীর্ঘকালীন শাসনের বিদ্রোহ কিন্তু কারণ ক্ষমতা কেন্দ্রীভূত হওয়া পরে যখন নেতৃত্ব থাকে তখন তারা সমস্ত শক্তি নিজেদের হাতে কক্ষিগত করে আইনের শাসন দুর্বল হয় বিচার ব্যবস্থা পক্ষপাত হয় সেনাবাহিনী প্রশাসন ব্যক্তি বিশেষের গোলাম হইয়া পড়ে জনগণের স্বাভাবিক চাহিদা ন্যায় বিচার সমান অধিকার জীবনের নিরাপত্তা এই সমস্ত পদলিত হয় একই বড় চিন্তা এক নম্বর হয়েছে ডেমোক্রেটিক রোটেশন বাইটাকে এবার বলা যেতে পারে গণতান্ত্রিক তকলক মতেস্কো এই দার্শনিকরা বলছিলেন ক্ষমতা ভাবে দুর্নীতির দিকে ধাবিত হয় তাই নিয়মিত ক্ষমতার হাত বদল জরুরি আর যত বেশি সময় তত সে জনগণের আসল চাহিদা থেকে বিচ্ছিন্ন আবির্ভাব রাষ্ট্রের সেবা করার সুযোগ নতুন ব্যক্তিত্বকে দিতে হবে না হলে রাষ্ট্র সময়ের সাথে সাথে পিতাই যদি একজন নেতা দুই মেয়াদে চালায় যায় তারপর একটা বিরতি নিয়ে আবার প্রার্থী হয় তাহলে মূল উদ্দেশ্য ব্যাহত হয় কেন হয় এক নম্বর ক্ষমতা নেটওয়ার্ক নষ্ট হয় যেটা তৈরি হয়েছে যে নেতা টানা দুই মেয়াদ চালাইছে তার সময়কালে প্রশাসন বিচার বিভাগ পুলিশ মিডিয়া ব্যবসায়ী গোষ্ঠী সব স্তরে স্তরে অনুগত এক ধরনের নেটওয়ার্ক তৈরি হয় একটা বিরতিতেও এই নেটওয়ার্ক বাইতে থাকে সক্রিয় থাকে এখন দেখতেছেন না এখন হাসিনার লোকজন প্রশাসনে আছে তো উনি যখন আবার প্রার্থী হয় এই শক্তিগুলো তাকে সুবিধা দেয় ফলে নতুন প্রতিদ্বন্দ্বিতা বা নতুন নেতৃত্বের সুযোগ প্রকৃত অর্থে হয় দুই নাম্বার জনগণের মনস্তত্ব পাল্টায় নেতার ব্যক্তি পূজা বা জনপ্রিয়তার মিথ ভেঙে যেতে সময় মাত্র এক মেয়াদের বিরতি তা ভাঙার জন্য যথেষ্ট ফলে পুরোনো প্রভাব বজায় থাকে মানুষ মনে করে ওই লোকটাই আবার ফিরে আসবে তিন নাম্বার প্রশাসনিক নিরপেক্ষতা থাকে না নির্বাচন কমিশন পুলিশ সরকারি তাদের পুরনো অপেক্ষায় থাকে ফলে নির্বাচন প্রতিযোগিতামূলক হয় না গণতন্ত্র দুর্বল চার নম্বর হয়ে নতুন প্রজন্মের নেতৃত্ব বাধায়গ্রস্ত যখন পুরোনো নেতা আবার ফিরে আসার সম্ভাবনা রাখে তখন নতুন ব্যক্তিত্ব উঠে আসতে ভয় পায় বাধায়গ্রস্ত না ভ্লাডিমির পুতিন তারা দুই টান শেষ হওয়ার পর উনি সংবিধান অনুযায়ী প্রেসিডেন্ট হইতে পারতেন না তাই নিজের ঘনিষ্ঠ দিমিত্রী মেদে প্রেসিডেন্ট করে নিজে হয় প্রধানমন্ত্রী কিন্তু রাশিয়া প্রয়োজন ক্ষমতা নিজের কাছে রাখে তারা নিশ্চিন্ন হয়ে গেছে এবং ব্যক্তি কেন্দ্রিক তৈরি হয়েছে শি জিনপিং চীন জন্য দুই মেয়াদের সীমা ছিল পাঁচ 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 দিন দশ বছর দুই হাজার তেরো সালে প্রেসিডেন্ট হয় দুই হাজার আঠারো সালে চীনের কমিউনিস্ট পার্টি সংবিধান পরিবর্তন করে দুই মেয়াদের সীমা তুলে দেয় এখন সে জিনিস আজীবনের জন্য প্রেসিডেন্ট থাকার পথ খুলে দিচ্ছে এর ফলাফল কি চীনে ব্যক্তি হিসেবে পার্টি বড় এই নীতি নীতিগত ভাবে লঙ্ঘন করছে আর চীনে গণতান্ত্রিক কোন নির্বাচন নাই মত প্রকাশের স্বাধীনতা কঠিন ভাবে নিয়ন্ত্রিত ফলে যখন দুই টার্মের নিয়ম ভেঙে ফেলা হয় বা কোন ছিদ্র রেখা ক্ষমতা ধরে রাখার রাস্তা রাখা হয় তখন গণতন্ত্র দ্রুত দুর্বল হয়ে পড়ে রাষ্ট্র ব্যক্তি কেন্দ্রিক হয়ে যায় এবং জনগণের স্বাধীনতা কাগজে কলমে সীমাবদ্ধ হয়ে আমি মাঝে মাঝে চুপচাপ হয়ে বসে ভাবি যে যদি দু হাজার আট আমি থাকতো কি হইতো নির্বাচনের নাম উচ্চারণ করলেই নীল সাদা ভাই নিচা দাঁড়াইতো দৌড় করে ঠান্ডা গলায় বলতো চলে তারপর বাকিটা একটা কালো গল্প যার শেষ পাতায় রক্তের দাম যুদ্ধুজ্জামান বাবুর কারাগারে ঘুপসি কোণে চোখ পাখিদের উঠতে দেখতে না ভাবতে তারা এখনো উঠতে পারে অথচ আমি সালাদিন আমরা শিলংয়ের আকাশে ধাপ তুলতেন এই নীল কি ঢাকার মতো

চুপচাপ আয়নায় তাকে ভাবতাম এটা আমার মুখ না আমি কোথায় হবো ঠিক তখন কিছু সাহসী তরুণ উঠে দাঁড়ায় তারা বলে এমন জীবন চাই তারা বাতাসে ছড়ায় দেয় আলো আমরা গলা ছেড়ে কাপা কাপা সরে ওদের দেখে পথে নেমে আসি সাহস নেয়া বলি আমরা ভালো নাই কিন্তু আজ আমরা বলি ওদের হতা হোক ওরা রাজনীতি করে ওদের রক্ত আজকে পথের ধুলা ওদের কান্না আজকে নীরব শোক আমরা চিৎকার করি এখনই নির্বাচন পাই সুপ্রিয় দর্শক মণ্ডলী সম্মানিত দর্শক শ্রোতা তখন আপনারা দেখলেন বিএনপিকে নিয়ে পিনাকি ভট্টাচার্যের যে প্রতিবেদন বিনপি জনগণের সাথে চালাকি করছে আশা করছি এই প্রতিবেদনটা আপনাদের খুবই ভালো লেগেছে আরও ভালো ভিডিও পেতে এস আই টোয়েন্টি ফোর নিউজ ইউটিউব চ্যানেলের সাথে থাকুন পরবর্তীতে আরও ভালো ভিডিও নিয়ে হাজির হব ততক্ষণে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন শেয়ার করে এস আই টোয়েন্টি ফোর নিউজ ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন